দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত করছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার দর্শক, 11 জুলাই 2024। আর রয়েছে আমরা যে পাশটাতে ছোট ছোট বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে দর্শক, এখানটায় একটু দেখাবো কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক।
বকনা।
বকনা বাচ্চার কিন্তু আজকে শামীম ভাই হাট বসে দিছে,
ভাই দেশি দেশি দেখো দেখো, আরে বারে বার করো
কালেকশন কিন্তু ভরপুর দর্শক। বেচা কিনা কটা হলো সব মিলে আপনার?
ভাই, বিঘা কিনা বাজার খারাপ ভাই, কোটা বিঘা কিনা আরো 10টা আছে ভাই।
গোটা দুই আর কটা রয়ে গেল? এই পাশে এখনো 7টা। এগুলো কিন্তু দেশি কালেকশন সব দেখি,
মোবাইলে দেশি সব
সব কিন্তু দেশি কালেকশন দর্শক। এবং এগুলা খাবার দাবারের দিক দিয়ে কিন্তু কোনো প্রবলেম নাই।
খাবার কোনো ভেজাল না ভাই, হামলাবে না,
এই যে
কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম না, কোনো ডিস্টার্ব নাই। এই দেখি মাথা এটা 8টা আছে ভাই, 8টা
আচ্ছা 7টা মানে গড়ন কত ধরা যাবে? 8টা রয়ে গেছে না? 8টা বাচ্চা কিন্তু 8টা রয়ে গেছে দর্শক, চমৎকার বাচ্চা। আর সবগুলি কিন্তু শামীম ভাইয়ের কালেকশন এখানে, ছোট বড় 19-20 আছে দর্শক। তবে একটু গড় দাম আমরা শুনবো ভাই, এগুলো বেচা কিনা মোটামুটি একটু আইডিয়া দেন তো।
ভাই। একবারে আইডিয়া করে গরান দাম চাবো ভাই, একবারে গরান ভাই 24 করে দাম ভাই, একবারে বিক্রি দাম 24 করে ভাই।
হ্যাঁ গড়ান একটু বলেন তো। 24 বাটার রেট 24 করে।
হ্যাঁ এটা 32 চালাম নাই ভাই, এটা একটা চালাম না, এটা একটা চালাম না, সব বড় আছে ভাই, দুইটা বাচ্চা না ছোট, এটা আর এটা, হ্যাঁ তাছাড়া গড়ানে সব বড়, সব সমান ভাই, একবারে বড় বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা ভাই, হামলাবে না ভাই,
এই বাচ্চাটা দুইটা বাচ্চা ছোট আছে, সবগুলি গড়ান সমান আছে। শেষে কিন্তু এগুলা বাচ্চা খাবার দাবার দিক দিয়ে কোনো সমস্যা নাই, আর হামলার দিক দিয়ে চিল্লাপাল্লাও নাই।
এক কোনো দিন তুমি হামলাবে না ভাই, কোনোদিন কোনো চিল্লাচিল্লি নাই ভাই, কোনো হামলা হামলি কি আর কমাবো ভাই বলেন ভাই, যাই নাই নাট ধরে দাম করতেছে ভাই।
আচ্ছা একটু কমে দেওয়া যায় না? একটু দেখেন তো, চিন্তা 24-এর নিচে আসা যায় না। আচ্ছা একটু দাম শুনি, এটা কত পর্যন্ত বলো বলেন তো একটু।
ও ভাই একবারে নাড়ে দাম করতেছে 8টায় ভাই, 8টায় দাম করতেছে নাড়ে, নাড়ে 23 করে দাম বলে ভাই, না 500 করে কম হলে দেবো ভাই, আপনার যে চ্যানেলে নিবে নাদল বিক্রি হয় ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা এটা একটু শুনি সিঙ্গেল। আটোটায় ডালটা কত বলে? 23 করে দিচ্ছে, আর 23,500 করে হলে দেওয়া যাবে। আচ্ছা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন আপনার।
হ্যাঁ ভাই দিব ভাই। 017 96 76 56 00।
017 96 76 56 00। দর্শক শুনলেন সব মিলিয়ে এখানে কিন্তু 8টা বাচ্চা ছিল বাইরাতে,
খামারের একবার উপযোগী ভাই, এলা খামারের একবার উপযোগী, এলা 6 টাকার মাছ থুবে ট্রিটমেন্ট করবে, একবারে বহু টাকা করে বিক্রি হবে ভাই, লাভ হবে ভাই।
6 মাস করে প্রজেক্টে রাখতেই হবে দর্শক।
হ্যাঁ রাখতেই হবে ভাই।
ছোটো বাচ্চা এগুলো কম দিনের প্রজেক্ট করে কোনো লাভের ফায়দা পাবেন না দর্শক, একটু লং টাইম ধরে রাখলে কিন্তু অনেকটাই লাভ আসবে।
হ্যাঁ কারণ বাচ্চাগুলো দেন, খাওয়ানগুলো দেন, বাচ্চা
আর বাচ্চা কিন্তু খাবার দাবারের কোনো প্রবলেম নাই বাচ্চাগুলিতে।
কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই ভাই।
সব মিলিয়ে কিন্তু 8টি বাচ্চা ছিল, সবগুলো একটু ধারণা দিন আপনাদের।
আরো আছে ভাই,
হ্যাঁ
আরো আছে এইদিকে, এগুলা সাইয়ালে বাচ্চা
আচ্ছা এগুলো দেন তো, ওই তিনটা আমরা একটু দেখি দর্শক। বাইরে হাতে কিন্তু আরও তিনটা আছে, ওগুলো একটু আপনাদের দেখাবো।
একটা কেমন বিক্রি করলাম, মানে আরে পকেট আলাদা আলাদা করে মাল ভাগ করে এলা দেশি আলাদা, আর এগুলা আছে আলাদা।
দর্শক কিছু কিন্তু সাইয়াল বাচ্চার কালেকশন আছে ভাইয়ের,
এখানে ছোট সাইজ তো এটা আলাদা করা আছে ভাই।
এগুলা একটু সাইজে ছোট।
হ্যাঁ, এখানে এটা আলাদা করে থোয়া আছে।
এখানে কয়টা আছে আপনার?
এখানে কটা আছে ভাই, আর একটা শুয়ে আছে, একটা পাঁচটা আছে।
আরো 5টা রয়ে গেছে সব মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কালোটা নয় ভাই,
আচ্ছা ওই পাশে কালো থেকে একটু দেখি আমরা। ও কালোটা না, এইটা এইটা
এটা ভয়ে উঠতেছে না, এটা সাইকেলের বাচ্চা ভাই।
এটা লাস্টে ধরতেই পারে না আজকে বাজারে।
এটা পাঁচ একবারে 100% বাচ্চা ভাই। এটা
একটু উঠে যান তো দেখি আমরা,
উঠতে না আবার শিখতেছে, ভয় করতেছে।
ভয় করতেছে।
কালকার দিন গেলে আর ভয় করবে না।
দর্শক প্রথম কিন্তু হাটে উঠছে, যার ফলে একটু ভয় পাচ্ছে। ভাইদের ব্যবসাও নষ্ট করে দিল তো বাচ্চা।
কালকার দিন গেলে আর ভয়। নাভি তলা সেরকম।
হ্যাঁ দেখছি ভাই বাচ্চা। দর্শক এটা একটু খুদ আছে। এটা কত বেচা কিনা আপনাদের?
এটা একবার ভাই 23 হলে দেবো ভাই।
এই বাচ্চা তো দেখতে পাই না, একটু উড়ে দেওয়া যাবে না? বুদ্ধি হয় না?
না ভাই, নাহলে কাল বাসা থেকে গেলে প্যাকেজ দেবো, দিলে ঘুরবে বাসা থেকে প্যাকেজ।
যেগুলা ঘুরবে বাসা থেকে। আজকে হাটে চালেন 23, এখন বেচা কিনা কত মোটামুটি?
হ্যাঁ, বিঘা কিনে একবার ভাই 22.5,
একবারে 22.5 হলে দেওয়া যাচ্ছে। আর এই পাশে একটু দেখি আমরা কয়টা আছে আপনার। দর্শক ভরপুর কিন্তু কালেকশন পুরো হাট জুড়ে।
তোরা 40।
এই দুটা 40, বেচা কিনা?
হ্যাঁ, বিঘা কিনে 38।
বেচা কিনা কিন্তু 38-এর ভিতরে হবে দর্শক এই দুটি। আর একটা বড় বাচ্চা দেখি, এটা কি দেশি না বিদেশি?
এটা দেশি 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 তলা ভালো ভাই।
এটা কত চাই?
তাহলে তো 28-30 চালা আপনার একবারে 26 দাম।
এটি একবারে 26। আপনার তো ওই 8টার সঙ্গে যায় এটি
এই দেখো বাবা বাবা।
বড় ভাই, এটা তো 8টার সঙ্গে যায়,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা মানে এটা না সাইজে ভালো থেকে এটা সাইজ করেছি ভাই।
মানে ওগুলা থেকে একটু সাইজে ভালো, যার ফলে সাইড করলে
ওই নাটটা হয় 8টা নাটের দাম দিচ্ছি। হ্যাঁ, যত সম্ভব এই 8টা যাবে ভাই, এলা থাকবে।
এগুলা থাকবে। 8টা বেচা কিনা হবে, লটেই দাম দিচ্ছে ওগুলা।
ভালো আটের দাম।
আচ্ছা এই পেচিটা কত? এটা
এই পিসিটা একবার 18.5 দাম ভাই, একবার বিক্রির দাম 18.5।
একবারে একবারে বেচা কিনা 18.5। চমৎকার বাচ্চা সব মিলিয়ে।
হ্যাঁ, চমৎকার বাচ্চা এটা। হ্যাঁ,
সব মিলিয়ে টোটাল কয়টা কালেকশন আপনাদের?
এখানে 8টা, এখানে হলো 5টা, বিঘা কিনে 2টা হয়েছে ভাই।
আর বেচা কিনা কয়টা হলো মাত্র?
এই 8টা যাবে ইনশাল্লাহ, যাবে
ওই 8টাও বেচা কিনা হবে। ধরো এই ধরনের বাচ্চার কালেকশন দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে ভাই, অবশ্যই।
আবারও আপনার নাম্বারটা বলেন আপনার।
01796765600।
01796765600। দর্শক এই ধরনের বাচ্চাগুলি যদি কালেকশন নিতে চান বা সঙ্গে কন্ট্যাক্ট করলে কিন্তু হয়ে যাচ্ছে। আর
এটারও দাম করতেছে 18, 500 টাকা তো না কি আছে ভাই এটা।
এটা 18 বলে, শেষে 500 চাইছেন, 18,500। এখানে কিন্তু আমরা একটা প্রতিবন্ধী বাচ্চা দেখি দর্শক, লেস প্রতিবন্ধী। এই যে লেসটা উপরে ওঠায় আছে। আপনাদের চাওয়া কত এটা?
হ্যাঁ, চা দাম 8,000।
কত এত তো বেশি যাচ্ছেন প্রতিবন্ধী বাচ্চা? 8,000 হলে তো ভালো বাচ্চা হবে।
হ্যাঁ, এটাও ভালো আছে না, খালি লেমুটের সমস্যা।
এটাও ভালো, লেসটা একটু প্রবলেম না? কত পর্যন্ত বলো ভাই সর্বোচ্চ কাস্টমার?
5,000 পর্যন্ত বলে,
5,000 বলছে, দেওয়া যাচ্ছে না? 5-এও দেওয়া যায় না, 5.5 হলেই দেওয়া যাচ্ছে।
5.5 হলে দিয়ে দেবো।
দর্শক বেচা কিনা কিন্তু 5.5-এর ভিতরেই হবে। বাচ্চা কিন্তু সায়ালে পার্সেন্ট বেশ ভালো আছে দর্শক, কিন্তু বাচ্চাটা একটু এই যে এইটুকুই প্রবলেম, মানে এটা একটু হাড্ডিটা শক্ত দর্শক, লেজের স্থান থেকে একটু উপরে এটা আছে। এখানে কিন্তু একটা হাড় সেরা বাচ্চা, আমরা ষাঁড় বাচ্চা দেখি সাইওয়ালের। ভালো আছেন? বেচা কিনা হচ্ছে ভাই আজকে?
তিনটা নিয়ে আসবে, একটা বিক্রি করে
তিনটার মধ্যে মাত্র একটা। ষাঁড়টা কত চাইছিলেন এটা?
এটা চাচ্ছি 17,000,
এত বেশি চাইলে হবে ভাই, নিবেন 17 দিয়ে? আপনি কত বলছেন বলেন তো একটু?
14.5 পর্যন্ত বলে,
কাস্টমার সর্বোচ্চ 14.5 পর্যন্ত বলছে, দিতে পারেন নাই 14.5-তে।
15,000 হলে বিক্রি করবো,
শেষে আরো 1000 দাবি আপনাদের। দর্শক 15,000-এর ভিতরে কিন্তু বেচা কেনা বেশ।
বাচ্চা ভাই।
বাচ্চার কিন্তু পার্সেন্ট ভালো আছে, তবে একটু শুকনো, দুধ কম পাইছিল মনে হয়, দুধ কম পাইছে দর্শক বাচ্চাটি। 15-র ভিতরে কিন্তু বেচা কেনা হবে। দর্শক দেখতেই পাচ্ছেন তো আমদানির পরিমাণটা, তবে মোটামুটি হাটের মাঝামাঝি সময় দর্শক, দুটার পর কিন্তু আমরা আছি এর পাশটাতে।
3000।
কোনটা 3000? দর্শক এখানে কিন্তু একটা চমৎকার কালেকশন দেখি আমরা, এটা কিন্তু 4 মাস প্লাস হবে দর্শক। বড় ভাইয়ের বেচা কিনা কিরম আজকে মোটামুটি? দুইটা বেচা কিনা করলাম, আর শেষে কি একটাই না আর ছিল? একটাই আছে না? এটা কত চাইছেন মোটামুটি দাম? আর বেচা কিনা হবে কতর ভিতর? 24-এর দেওয়া যাচ্ছে দর্শক। 7,000 কিন্তু সাদা দাম, 24-এর ভিতরে বেচা কিনা আসা দর্শক। তবে বাচ্চা কিন্তু বড় বাচ্চা এগুলা, মোটামুটি 4 মাস প্লাস বছর। 23.5 আপনার কিনা, 500 টাকা লাভ চাচ্ছেন, দিচ্ছে মোটামুটি কাস্টমার বলে 22, 22.5 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক।
ভাই 22.5।
বাচ্চা কিন্তু ভালো দর্শক, কালারও বেশ ভালো, টুকটুকে বাচ্চা, এগুলো কিন্তু পাকা বাচ্চা, খাবার দাবারের কোনো কিন্তু সমস্যা হবে না। এ ভাই জোড়া কত?
হ্যাঁ 50 চাওয়া ভাই,
জোড়া কত? 50। আর বেচা কিনা হবে?
45 হলে দেওয়া যাবে ভাই।
দর্শক বাচ্চা কিন্তু দুটি হরিণের বাচ্চার মতো লাগে, এই যে কানগুলি কিন্তু খাড়া খাড়া লাগে। সাইলে পার্সেন্ট আছে না?
আছে ভাই, 5.5 হলে 500 আছে।
বেচা কিনা কতর ভিতর?
45 হলে দেওয়া যাবে।
45। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
42 43।
42, 43, 45 হলে দেওয়া যাচ্ছে। দর্শক এই বাচ্চাটা একটু ছোট, পাশেরটা কিন্তু একটু বড় আছে। পাশেরটা এটা সিঙ্গেল দাম কত? এটা
ওটা সিঙ্গেল দাম 25 একবার।
একবারে 25 বেচা কিনা। দর্শক এটা কিন্তু 25, আর 42 হিসাবে এটা যা আসে দর্শক। দর্শক এখানে সমুদায় লেনদেন হয়ে গেল, আমাদের মন্টু ভাইয়ের হাতে টাকা গোনা কিনে হচ্ছে কিন্তু দর্শক। কোনটা নিলেন মন্টু ভাই?
খরচটা নিলাম ভাই।
সুন্দর বাচ্চা। কতই কালেকশন এটা?
হ্যাঁ ভাই,
কতই কালেকশন করলেন?
30ই প্রায় খরচ দেয়।
সব খরচ দিয়ে 30-এ পড়ে। কারণ আশা কত করেন বেচা কিনা?
আশা করা যায় 2-1 হাজার হলে হবো।
আজকে তো আর ধরার সময় নেই, অন্য হাটে।
আজকে না।
দর্শক বাচ্চা পারফরমেন্স তো দেখতেই পাচ্ছেন, চমৎকার কিন্তু বাচ্চা, পাগুলি চমৎকার মোটা দর্শক, কিন্তু একবারে অল্প বয়সের বাচ্চা, তবে খাবার দাবার কিন্তু খায়, এই যে চমৎকার কিন্তু খাচ্ছে দর্শক। তবে পুরোটা দুধের বাচ্চা, দুধ খাইতে হবে এগুলো, নাহলে কিন্তু চেহারা নষ্ট হয়ে যাবে। মোটামুটি কিন্তু এই পর্যন্ত দর্শক বগনাহাটি থেকে।
কথা আমার নাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।